হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ভ্লগ নিয়ে, আর আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক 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 স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি অ্যারেঞ্জমেন্ট করছি আমার শাশুড়ি মার জন্মদিন। তো আমি ছোট্ট করে একটু আয়োজন করেছি মার জন্য, যে আমি তো ওই মায়ের জন্য আমি অনেক কিছুই করতাম, তো এই মার জন্য কেন কমতি রাখবো, তাই না? দুই মাই তো আমার কাছে সমান। তো আমি এইখানে খাবার দাবার মানে দুপুরে লাঞ্চের জন্য মানে রেডি করছি, সব প্রিপারেশান নিয়েছি। তো এখানে আমি কী কী রান্না করেছি সেটাও তো তোমাদের সাথে শেয়ার করবই। আমি মার জন্য কি গিফট নিয়েছি সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা কে কে শাশুড়ি মার জন্য এরকম বার্থডে সেলিব্রেট করো আর নিজে রান্না করে শাশুড়ি মা বা নিজের মাকে খাওয়াও, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কি হয়েছে? একটু দেখো, মা খুঁজে পেয়ে গেছে নাকি? হ্যাঁ,
তো তোমরা দেখে নাও আমি কি কি রান্না করেছি। আর এখনই আমি বলি যে আমি অরিজিনাল ভয়েসটাই রাখবো। আমি একটা ছোট্ট ভ্লগে আমি সব কিছু দিয়েছি, মানে রাত্রের কেক কাটা থেকে দুপুরের আশীর্বাদ পর্ব। তো সবাই অবশ্যই আমাকে কমেন্ট করবে যে আমার ভিডিওটা কেমন লাগলো। তো চলো আমরা দেখে নিই যে আমাদের কি কি রান্না হয়েছে। আর মোটামুটি রান্নাগুলো আমিই করেছি, কিছু একটু মা হেল্প করেছিল, তবে চেষ্টা করেছি আমি সম্পূর্ণ করার। তো চলো দেখে নিই আমরা কি কি মেনু আছে, আর একটু এনজয় করে নাও তোমরাও। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে নিজের শাশুড়ি মার জন্য এরকম বার্থডে সেলিব্রেট করো। তো চলো সাথে থেকো ব্লগটা আর দেখতে থাকো কেমন লাগে।
একই লাগছে না দিদিটা।
দাঁড়াও, আশীর্বাদ করবো না তুমি?
আসো।
আজ আমার বার্থডে, বসবো? ফ্যান দিবি না?
না,
তুই ভিডিও করে
দিদাকে ভিডিও কল করা যেত না? দিদাকে ভিডিও।
ও মাকে দেখাচ্ছে, এই বাবা। ও মা ওঠো ওঠো, ঠ্যাংটা নামাও, ওপরে ওঠো, সোজা হয়ে বসো। এই দিয়া মা বসছে না কেন?
কিছু হয়েছে পায়ে?
দাঁড়াও খাবো। হ্যাঁ খাবো, দাঁড়াও রে ভাই।
তো যেটা ভিডিও কলে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার শাশুড়ির মা। আমি যে গিফট দিয়েছি বা আমরা সবাই যে গিফট দিয়েছি সেটা বড় কথা নয়, সেটা কিন্তু বড় গিফটও নয়। সবথেকে বড় গিফট হলো যে আমার মা তার মাকে ভিডিও কলে দেখতে পেয়েছে এবং মন ভরে আশীর্বাদ করতে পেরেছে তার নিজের মেয়েকে।
দাঁড়াও দাঁড়াও, তুমি ছবি তুলছো আশীর্বাদ করো।
তো সেটা আমি সারপ্রাইজ রেখেছিলাম অনেক, মানে আমার ননদকে বলে তারপর আমি দিদাকে দেখানোর ব্যবস্থা করেছিলাম। তোমরা এর আগের ভ্লগে আমাকে দেখেছিলে যে আমি দিদার বাড়ি গিয়েছিলাম বিয়ের পর। তো সেইটা ছিল আমার দিদা শাশুড়ি। তো মা খুব খুশি হয়েছিল দিদাকে দেখতে পেয়ে। স্বাভাবিক, মাকে দেখতে পেয়ে তো সবার ভালোই লাগবে। তো চলো বেশি কথা না বলে এবার দেখা যাক। এখানে পিসি আশীর্বাদ করে দিল, যেহেতু বাড়ির বড় পিসি, তারপর বাবাও আশীর্বাদ করেছিল আর ঠাম্মা আশীর্বাদ করেছিল, আর আমরা জাস্ট একটু মিষ্টিমুখ করেছিলাম। তো চলো এখানে কি কি পদ রান্না হয়েছে সেটাও তোমরা দেখে নিয়েছো।
মাংস খাবা? মাংস
তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
এই যে দাঁড়া, দাবলা দিচ্ছে এখন।
জামাই আশীর্বাদ করছে।
এই দেখো লুকু লুকু দিচ্ছে মা। একটা গান্ধী,
পিসি আরতিটা তুমি দিয়ে দাও।
একটা গান্ধী, গান্ধী
এঁঠো হাতে দাঁড়িয়ে আছে।
তুমি হাত ধুয়েছো? হাত ধুয়েছো?
ইটা দাও, প্রদীপটা
হাত ধুয়েছো?
দাঁড়া, মায়ের ছবি তুলবো।
দিয়ে দাও।
দাঁড়া, মায়ের ছবি তুলবো।
নেমে যাচ্ছে।
তাকাও এদিকে।
হ্যাঁ হ্যাঁ, খুব দিল।
পিসি বেশি দিয়েছে 1000 টাকা।
মা তাকাও এদিকে তো,
এখন তোমাকে প্রণাম করিনি।
ওটা সরিয়ে দাও পিসি, ওটা প্রদীপটা রেখে দাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও,
পিসি পিসি ওটা রেখে আসো, তারপর একটু পায়েস খাইয়ে দাও।
এখন শোনো,
এদিকে তাকাও মা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওই ওই হনুমানের প্রসাদটা খাই দে।
একটা ছবি তুলে ওই এদিকে আসো।
হ্যাঁ ছবি তোল, প্রসাদ খা।
আজকে কেন ইয়ার্কি করবে মার সাথে?
তো প্রসাদ পায়েস করে। এই যে, এই যে
দাঁড়া এখানে। আর ঠিক আছে, হয়ে গেল।
একটা ছবি তুলো, আসো।
জন্মদিন হলো।
জন্মদিন করছে পূজা লক্ষ্মী মিলে। এই নিন, খাই দে।
বলছি তুমি যাও। অল্প অল্প অল্প
হুম,
আর না বাবা রে,
অন করাই আছে তো, তুমি যাও।
তুই খাই দে, তুই খাওয়া
চলো চলো।
ভিডিও কর। অল্প খাওয়া না, এটা খেয়েই পেট ভরে যাবে। করলে
এই পয়সা দে, এই এই
এই একটু এটা ধরো তো, একটা ছবি তুলবো।
কিটা
পয়সা দে,
চামচটা
দিদা দেখছে?
আমি খাইয়ে দিয়েছি দিদা, আমাকে দেখেনি তাই।
হ্যাঁ, পায়েস খেয়ে পেট ভরে যাবে আমার।
আর একটুখানি মুখে ঠেকিয়ে দিয়ে
সব মাছ এগুলো।
এই যে আমি।
এই যে একটু মাছ ঠেকিয়ে দাও, তাহলে সবটা করো।
আচ্ছা
একটু মাছ দাও।
হ্যাঁ
সবটা তো।
মাছ তোল।
ওটা মাছ
হ্যাঁ, গোটা মাছ তোল।
হ্যাঁ,
একটু পাতলা
ছেড়ে নাও, ছেড়ে নাও।
হলো।
এই দাঁড়া, তাকাও।
এটা দেখো, এটা দেখো।
এই ছবি তুলেছ?
হ্যাঁ হ্যাঁ।
এই আসো একটু। তো এখানে রান্না হয়েছে, ফার্স্টে আছে স্যালাড, লেবু, শসা, লঙ্কা, ভাত। এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে মিশানো তরকারি, ঢ্যাঁড়স ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, পোস্তর বড়া ভাজা আর মাছ ভাজা। আর এইখানে আছে ডাল, চিংড়ি মাছ আর চিংড়ি মাছের সবজি একটা, কাতলা মাছের কালিয়া, ইলিশ ভাপা, পায়েস, মিষ্টি আর আইসক্রিম। আর এইখানে আছে জল। তো এতক্ষণ দেখলে তোমরা দুপুরবেলা লাঞ্চের আর আশীর্বাদ পর্বটা। এখন চলে এসেছে সন্ধেবেলা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
আর যে মানুষটা সবার জন্মদিন করে পালন করে আসে, আজকে সেই মানুষটার জন্মদিন করতে পেরে খুব মজা, মানে আনন্দও পেয়েছি আমরা, আর মাও ভীষণ আনন্দ পেয়েছে। তো এখন সন্ধেবেলা ছোট্ট একটা কেক কেটে আমরা সেলিব্রেট করে নিলাম। আর আমার যারা আমার বড়রা আছেন আমার ভিডিওতে দেখছেন, তাদের আমার প্রণাম জানাই, আমার ছোটদের জন্য ভালোবাসা।
খাও।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন।
দেখেছো?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে নিজের এই রকম শাশুড়ির জন্য বা শ্বশুরমশাইয়ের জন্য তোমরা বার্থডে সেলিব্রেট করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ফুলটা ছড়াবো না তো, ফুলটা ছড়াবো না।
তোমরা কী কীভাবে যদি ইউনিক কোনো কিছু থাকে করার মতো, তো অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব এর পরের বছর থেকে সেটা করার। তো এইখানে দেখতে পাচ্ছ সবাই কেক মানে মা কেক কেটে বাবাকে খাইয়ে দিল, তারপর বাবাও মাকে খাওয়ালো, পিসিও খাওয়ালো। তো আমরা সবাই একে একে পরপর খাইয়ে দিলাম। তো আমার যাই হোক, আমরা দিনটা এইভাবেই সেলিব্রেট করলাম। আর তোমাদের সাথে সবথেকে বড় কথা যে তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তো জানি অনেক চেষ্টা করি আমি রেগুলার ভ্লগ দেওয়ার, বাট পেরে উঠতে পারি না, জানি না কবে পেরে উঠতে পারবো।
বসে কেন কই, দাঁড়িয়ে পড়।
তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে খুব তাড়াতাড়ি এটা পারবো।
মা তুমি দাও,
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। আজকের মতো এইখানেই টাটা, বাই। আর এইটা ভ্লগ হচ্ছে কালকের, হ্যাঁ কালকের আমার শাশুড়ির জন্মদিন ছিল। তো কালকের যাই হোক অনেক কারণবশত আমি এডিটও করা হয়নি, আর এডিট করা হয়নি তার জন্য পোস্টও করতে পারিনি, একটু লেট হয়ে গেল। আমি আজকে মানে পরের দিন আমি মানে ভিডিওটা পোস্ট করছি। তো যাই হোক ক্ষমা করবেন, আমি কালকে দিতে পারিনি।
অন করা হয়েছে, এখানে ছবি নিয়ে।
আর সবাই অনেক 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 প্রে করবেন আমার মার জন্য, যেন আমার মা এইভাবেই ভালো মতো ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আর আমাদের মাঝে এইভাবে আমাদের মানে ছাতা হয়ে মানে মা বাবা তো ছাতাই বলা যেতে পারে। তো যাই হোক, আর বেশি ঘন কথা বলবো না।
তাকাও।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি খাও।
আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।
হুম, হয়ে গেছে।